বন্ধুর কথায় পড়ে আমি আজ এই ভুল পথে চলে এসেছি।
একটা ভুল সিদ্ধান্ত আমার জীবনটা নষ্ট করে দিল।
হে আল্লাহ, আমার ছেলেকে সঠিক পথে ফিরিয়ে দিন।
আমি বুঝতে পারছি আমার জন্য মা কত কষ্ট পাচ্ছে। আজ থেকে আমি নতুন জীবন শুরু করব। পরিশ্রম কখনো লজ্জার না। দেখ।
পরিবারই আমাদের সবচেয়ে বড় শক্তি।